আচ্ছা, এমন কিছু মানুষ আছেন যারা যখন ভালোবাসেন তখন যেন আর অন্য কিছু ভাবতেই পারেন না। জ্যোতিষশাস্ত্র মতে কিছু রাশি আছে যাদের ভালোবাসার ক্ষমতা এতটাই গভীর যে তারা নিজেদেরও হারিয়ে ফেলে। তো আজকের এই আলোচনাটা সেই রাশিদের নিয়েই যারা ভালোবাসার জন্য নিজেদের সবটুকু উজাড় করে দেয়। হ্যাঁ, কথাটা একদম সত্যি। এটা শুধু প্রেমে পড়া নয়, এটা ভালোবাসার সমুদ্রে পুরোপুরি ডুবে যাওয়ার মতো, যেখানে অনেক সময় নিজের অস্তিত্বটাই কেমন যেন ঝাপসা হয়ে যায়। তো জানতে ইচ্ছে করছে তো কারা আছে এই তালিকায়? চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন কোন রাশি এই তীব্র আর সর্বাত্মক ভালোবাসার জন্য পরিচিত। কি জানেন, হয়তো আপনার রাশিও এদের মধ্যে একটা। প্রথমেই আমরা এমন কিছু রাশির কথা বলবো যাদের আবেগ আর অনুভূতির গভীরতা এক কথায় অসাধারণ। এদের ভালোবাসা খুব তীব্র আর সংবেদনশীল হয়। আর এই তালিকার একদম প্রথমেই আছে মীন রাশি। স্বপ্ন আর আবেগের রাশি হিসেবেই তো আমরা মীনকে চিনি, তাই না? আর এরা যখন ভালোবাসে তখন এদের অনুভূতির গভীরতা মাপা প্রায় অসম্ভব হয়ে পড়ে। মীন রাশির মানুষরা ভীষণ আবেগী হন। মানে এদের কাছে ভালোবাসাটা কোনো যুক্তিতর্কের বিষয় নয়, এটা আসে সরাসরি মন থেকে, একদম ভেতর থেকে। এরা সঙ্গীর সাথে একটা গভীর মানসিক সংযোগ খুঁজে বেড়ায় আর সেই সংযোগে নিজেদের সঁপে দেয়। এরপর যে রাশির কথা বলবো তাদের প্যাশন আর ইন্টেন্সিটি নিয়ে তো আর নতুন করে কিছু বলারই নেই। হ্যাঁ, আমি বৃশ্চিক রাশির কথাই বলছি। ভালোবাসার ক্ষেত্রেও এরা ঠিক একই রকম তীব্র। বৃশ্চিক যখন ভালোবাসে তখন কোনো কিছু আর বাকি রাখে না, মানে যা আছে তার সবটুকু দিয়েই ভালোবাসে। এদের অনুভূতিগুলো এতটাই গভীর হয় যে এরা সঙ্গীর প্রতি পুরোপুরি নিবেদিত থাকে। আচ্ছা, এবার এমন কিছু রাশির কথা বলা যাক যারা ভালোবাসার ক্ষেত্রে ভীষণ সাহসী। এদের কাছে প্রেমটা যেন একটা অ্যাডভেঞ্চার, যেখানে সাহস আর আবেগই সব। আর এ সাহসী প্রেমিকদের তালিকায় প্রথমেই আসবে সিংহ রাশি। এদের রাজকীয় মেজাজ আর অদম্য সাহসের কথা তো আমরা সবাই জানি। সিংহ রাশির মানুষরা ভালোবাসার জন্য যে কোনো ঝুঁকি নিতে পারে। মানে প্রিয় মানুষটার মুখের হাসির জন্য এরা বড় থেকে বড় ত্যাগ স্বীকার করতেও দুবার ভাবে না। এদের কাছে ভালোবাসাকে রক্ষা করাটা একটা সম্মানের বিষয়। এরপরের রাশিটা হল মেষ। এনার্জি আর প্যাশনে ভরপুর একটা রাশি, আর এদের ভালোবাসার ধরনটাও ঠিক এদের মতোই উদ্দীপনায় ভরা। মেষ রাশির মানুষরা ভালোবাসার ক্ষেত্রে কোনো হিসেব করে চলে না। এরা যখন প্রেমে পড়ে তখন কোনো কিছু না ভেবেই একদম মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। ভালোবাসা এদের কাছে একটা দারুণ উত্তেজনার ব্যাপার।
সবশেষে আমাদের এই তালিকায় যে রাশিটি আছে তারা হল ধনু। স্বাধীনতা আর আশার প্রতীক এই রাশির ভালোবাসার ধরনটাও কিন্তু বেশ অন্যরকম। ধনুরাশির ভালোবাসায় কোনো রকম রাগঢাক নেই। এরা একদম খোলা মনে স্বাধীনভাবে ভালোবাসে। আর এদের সম্পর্কের মূল ভিত্তিটাই হল সাহস আর গভীর বিশ্বাস, যা তাদের যে কোনো কঠিন সময় একসাথে এগিয়ে যেতে সাহায্য করে। তো আমরা পাঁচটা আলাদা আলাদা রাশির কথা জানলাম, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন? এদের সবার মধ্যেই একটা মিল আছে। কিন্তু প্রশ্ন হল, ভালোবাসার এই তীব্রতার কি কোনো দাম দিতে হয় না? এই যে পাঁচটা রাশির কথা বললাম, এদের সবাইকে এক সুতোয় বাঁধে একটা জিনিস, আর সেটা হলো তাদের কমিটমেন্ট। এরা একবার প্রেমে পড়লে এদের বিশ্বস্ততা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। ভালোবাসার জন্য এরা সব কিছু করতে পারে। কিন্তু এখানেই আসে আসল কথাটা। ভালোবাসার জন্য এতটাই ডুবে যেতে পারে এরা যে প্রায় নিজের আলাদা পরিচয়টাই হারিয়ে ফেলে। নিজের ভালো লাগা, নিজের শখ সব যেন সঙ্গীর সাথে মিশে একাকার হয়ে যায়। তাহলে শেষ প্রশ্নটা এটাই, ভালোবাসার জন্য নিজেকে এভাবে উজাড় করে দেওয়াটা কি আসলে আশীর্বাদ, নাকি নিজের অস্তিত্বের জন্য একটা অভিশাপ? কি মনে হয়? এই তালিকায় কি আপনার রাশিও আছে? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজতে হবে।